আবুকাস 5 কিলো, আবুকাস 5 কেজি আজকে ভালো অফারে আছে। আজকে অফারে আছে 30 রিয়ালের মধ্যে। ও এটা ইকতিসাব অফার আছে। আবুকাস মির্জা বাসমতি রাইস 5 কিলো 29.95। Hi friends, welcome to my new vlog. তো তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমি নতুন একটি ব্লগে স্বাগত। তো আজকে হচ্ছে প্রাইস চেঞ্জ, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে অনেক ভালো ভালো প্রমোশন এসছে, যেগুলো তোমাদেরকে দেখাবো, বিশেষ বিশেষ ছাড় দিয়েছে। তো তোমরা দেখো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে। স্নো হোয়াইট কোলারেক্স রাইস দেখতে পাচ্ছ, এটা 5 কেজি। এটা হচ্ছে রোজ মাসিরি, এগুলো মাসিরির চাল। তো এটা দেখতে পাচ্ছ, এটা 5 কেজি এখন আছে 32.95 রিয়াল। উলিমা 5 কিলো, উলিমা সেলা রাইস 5 কিলো, দেখতেই পাচ্ছ তোমরা প্রাইস 29.95 রিয়াল। তো এবার যেটা তোমাদেরকে দেখাতে চলেছি সেটা হচ্ছে হালওয়ানির জ্যাম, স্ট্রবেরি ও আরও অন্যান্য রকমের অনেকগুলি জ্যাম আছে যেগুলি ভালো প্রমোশন আছে। এই যে হালওয়ানি জ্যাম, এটাও অনেক ভালো জ্যাম ও হালওয়ানি কোম্পানিটা অনেক ভালো। এটার এখন প্রাইস এসছে 7.95, এটার 14 রিয়াল দাম আগে, ও এখন হচ্ছে এটা হালওয়ানি জ্যাম স্ট্রবেরি 400 গ্রাম, আগে 14 রিয়াল ছিল, এখন এসছে 7.95 রিয়াল। ও হালওয়ানির সব জ্যামগুলোরই সেম প্রাইস এসছে। Nido milk grow fibre tin 1950 গ্রাম দেখতে পাচ্ছ, এটা 87, 88 রিয়ালে এসছে 54.95 রিয়ালে। তো এটাও প্রমোশন আছে। এখানে আছে আলকাবির পাউডার মিল্ক, এটা 2250 গ্রাম আছে, এটার প্রাইস হচ্ছে 71.25 হালালা, আর এখন এসছে 43.95 হালালা। তো এটা হচ্ছে আলকাবির মিল্ক। ও আরও এখানে অন্যান্য মিল্ক আছে যেগুলো দেখার জন্য তোমরা ভিজিট করতে পারো অথেমে। নাদি অলিভ অয়েল আছে 12.95 রিয়াল। আফিয়া কর্ন অয়েল, আফিয়া কর্ন অয়েল দেখতে পাচ্ছ 9 লিটারের, এটা 79 রিয়ালে আছে। সানফ্লাওয়ার অয়েল 5 লিটারে আছে 43 রিয়ালে। হেড অ্যান্ড শোল্ডার দেখতে পাচ্ছ, হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু আছে 9.95 রিয়ালে। প্রিট, এটাও একটা শ্যাম্পু, এটা আছে 8.95 রিয়ালে। ও এটাও এখন ভালো অফারে আছে, 360 এমএলের, ওইখানে আছে 400 এমএল। তো এগুলো ভালো অফারে আছে, তোমরা চাইলে নিতে পারো। জনসন বডি লোশন দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে 400 এমএলের, 27.95 রিয়াল দাম। এটা এসছে এখন 14.95 রিয়াল দাম। এটা এক্সটেড আছে, মানে সব যতগুলোই সেম 400 এমএল থাকবে, সবগুলোর একই প্রাইস 14.95 রিয়াল। নিভিয়া বডি লোশন দেখতে পাচ্ছ, Nivea body lotion care normal, এটা 400 এমএলের আছে, 15.95 রিয়াল এখন, আগে আছে 33.95 রিয়াল। তো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই ছিল, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।